আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম যে ভুলটি সেটি হলো তাওয়াফের মধ্যে ভিন্ন ভিন্ন দোয়া পড়া, অর্থাৎ এক এক চক্করে এক এক দোয়া। আমাদের দেশে বাংলা ভাষায় অনেক বইও এরকম দেখা যায় যে বইতে লেখা আছে প্রথম চক্করে এই দোয়া, দ্বিতীয় চক্করে এই দোয়া, তৃতীয় চক্করে এই দোয়া, চতুর্থ চক্করে এই দোয়া, এইভাবে সাত চক্করের জন্য সাতটি দোয়া বানানো আছে। এটি কোনো ব্যক্তি বিশেষের বানানো দোয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম সাত চক্করে সাতটা দোয়া এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো শিখান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, তাবেইনেরা, তাবে তাবেইনেরা, যুগে যুগে আমাদের সালাফ ওলামায়ে কেরাম কেউ এরকম সাত চক্করে সাতটি দোয়া আমাদেরকে শিখান নাই। কিন্তু আমাদের দেশের ভাই বোনেরা দেখা যায় প্রথম তাওয়াফ শুরু করেন, এরপরে ওই বই খুলে বইয়ের মধ্যে লেখা আছে প্রথম চক্করের দোয়া, দেখে দেখে ওইটা মনোযোগের সাথে পড়তে থাকেন। এমনকি এটা পড়া শেষ না হইলে পরবর্তীবারও এটা পড়ে দ্বিতীয়টা শুরু করেন। এইভাবে সাতবারের জন্য সাতটা দোয়াকে নির্দিষ্ট করা, এটি একটি আমাদের ভুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে চারবার উমরা করেছেন, একবার হজ করেছেন, কিন্তু এই পাঁচবারের কোনোবারেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তাওয়াফের ক্ষেত্রে প্রতি চক্করে নির্দিষ্ট দোয়া, যে এই প্রথমবার এটা এই দোয়া, দ্বিতীয়বার এই দোয়া, তৃতীয়বার এই দোয়া, এটি একটি মারাত্মক ভুল। এবং এটাকে অনেকে মনে করেন মনে হয় এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে দিয়েছেন বা সাহাবায়ে কেরাম করেছেন, কিন্তু এটা যুগে যুগে কেউ করেন নাই, এটা আমাদের বানানো একটি বিষয়। এজন্য আমাদেরকে কোনো তাওয়াফের কোনো চক্করের জন্য নির্দিষ্ট কোনো দোয়া নির্দিষ্ট করা যাবে না। শুধুমাত্র রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদের মধ্যবর্তী এই দোয়াটাই নির্দিষ্ট, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এর বাহিরে বাকি কোনো দোয়া তাওয়াফের জন্য নির্দিষ্ট নয়। এই এই বিষয়টি, এই ভুলটি সম্পর্কে আমরা খেয়াল রাখব।